প্রিয় দর্শক, আইবিটিভি ইনফো অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সৌরভ ইমাম। এই অনুষ্ঠানে আমরা প্রাত্যহিক জীবনের নানা তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজও একাধিক বিষয়ে কথা বলবো। আর কথা বলার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আমাদের প্রিয় মানুষ, কমিউনিটির প্রিয় মানুষ, আপনারা তাকে অনেকেই চেনেন, ব্যবসায়ী এবং উদ্যোক্তা এমদাদ এইচ ভুইয়া। এমদাদ এইচ ভুইয়া, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
জি, আপনি তো নানাভাবেই পরিচিত, প্রায় 2 দশকের বেশি সময় যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, প্রতিষ্ঠিত ব্যবসায়ী উদ্যোক্তা। একজন উদ্যোক্তা হিসেবে নতুন প্রজন্মে যারা আসবে তাদেরকে এইভাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য কি করতে হবে, কি পরামর্শ দেবেন আপনি?
পরামর্শ আসলেই দেওয়ার তো অনেক কিছুই আছে। সবচেয়ে বড় কথা হলো পরিশ্রম করতে হবে সৌরভ ভাই। আর প্রথমত আমি আপনাকে আপনাকে ধন্যবাদ জানাই, আপনার আইবিটিভিকে ধন্যবাদ জানাই, কলাকুশলী যারা আছে তাদেরকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই।
নো প্রবলেম,
আপনি আবার আমাকে এখানে নিয়ে আসছেন।
প্লিজ.
অ্যান্ড আমেরিকা প্রথমে এসে কষ্ট করতে হয় সবারই, এটা আমি আমার আগের যেই বক্তব্য ছিল আপনার সাথে টকশোতে ওটাও বলছি। তো পরিশ্রম না করলে তো আপনি উঠতে পারবেন না প্রথমত। সেকেন্ড অফ অল, আপনি আগেও বলছি এই কথা, আপনার ডিসাইড করতে হবে আপনি কি করতে চান, আপনি কি টাইপের ব্যবসা করতে চান।
ওকে, পরিশ্রম তো করতে হবে, বাট সঠিক পরিশ্রম না করতে পারলে আপনি কাঙ্ক্ষিত গন্তব্যে কিন্তু পৌঁছতে পারবেন না। এই জন্য হচ্ছে আপনার সঠিক লোক প্রয়োজন, পরিকল্পনা প্রয়োজন। আপনি এখানে যুক্তরাষ্ট্রে কিন্তু আপনি জিরো থেকে শুরু করতে হবে। বাংলাদেশে আপনার হয়তো অনেক অবস্থান থাকবে, বাট এখানে সেটা অনেকটা কঠিন কিনা,
এখন বাংলাদেশ থেকে যারাই আসে তারা জিরোর থেকে এটা বিশ্বাস করে না। প্রথমত এখানে এসেই মনে করেন জব সুইচ করে শুধু। আপনি $15 আওয়ার দিলেন, ওখান থেকে জাম্প করে চিন্তা করে আরেকজন অফার দেয় $20 আওয়ার, ওখানে জাম্প করে, আরেকজন অফার দেয় $22 আওয়ার, ওখানেও জাম্প করে। তো জাম্প যারা করতে থাকে আলটিমেটাম তারা কিছু পায় না, অবশেষে গিয়ে কিছুই পায় না। তো আমি একটা কথাই বলবো, বাঙালি এজ এ বাংলাদেশি হিসাবে, বাংলাদেশ নাগরিক হিসাবে, যারাই নতুন আসুক, যে কোনো কর্মটাকে সে ওটাকে আপনার কি বলে লেগে থাকতে হবে এবং পছন্দ করতে হবে, ধৈর্য ধরতে হবে, যেটাই যেই করেন আপনি।
লেগে থাকতে হবে, ধৈর্য ধরে
আর যদি আপনি জবটাকে সুইচ করতে থাকেন দ্রুত, তাহলে আপনি দ্রুত কোনো কিছু শিখতে পারবেন না।
খুবই দ্রুত হয়, তবে সাফল্য পাওয়া কঠিন হয়ে যাবে। যে অনেক ধন্যবাদ, খুবই চমৎকার একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
রাইট, এক্স্যাক্টলি।
আচ্ছা, একটা জিনিস সেটা হচ্ছে আমরা জানি যে আপনার অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, আপনি একজন ভালো উদ্যোক্তা, আপনার প্রতিষ্ঠানে অনেক বাংলাদেশি যারা আছেন কাজ করছেন এবং তারা স্বাবলম্বী হচ্ছেন।
জি,
আপনার কতগুলো প্রতিষ্ঠান রয়েছে যেখানে আপনার কমিউনিটিকে, মানুষকে সেবা দিতে পারছেন?
আমার প্রতিষ্ঠান অলমোস্ট 60টা প্রতিষ্ঠান। তো আমার মাদার বিজনেস হলো, আমি I am the contractor, general contractor for city, কনস্ট্রাকশনের কাজ করে।
বাহ, কনস্ট্রাকশনের কাজ করছেন, কি ধরনের কাজ করছেন?
অ্যাকচুয়ালি আমি সব সিটিতেই জব করি, আমার জবগুলো সিটিতে। আমি লোকাল কমিউনিটিতে জব করার সুযোগও থাকে না আমার, আর আপনার ওই ব্যস্ততার কারণেও হতে পারে।
ওকে, তবে সিটির কাজ কিন্তু অনেক কোয়ালিটি হতে হয়, নিশ্চয়ই আপনি সেই মান বজায় রেখে কাজ করছেন, এই জন্য আপনি কাজ করতে পারছেন,
আশা করি এখন পর্যন্ত কোনো কমপ্লেন আসেনি সৌরভ ভাই।
মানে হচ্ছে আপনি ভালো কাজ করছেন। অনেক শুভকামনা আপনার প্রতিষ্ঠানের জন্য।
জি।
এছাড়া আপনার রেস্টুরেন্ট ব্যবসার পরিকল্পনা রয়েছে আমরা যতটুকু জানি, আপনার পার্টি হল,
জি, আমার পার্টি হল ব্রুকলিন একটা আছে, Labanya fine dining and party hall.
বাহ,
আর আশা করি রেস্টুরেন্ট আপনার 2 মান্থের ভিতরে স্টার্ট হয়ে যাবে।
অনেক শুভকামনা আপনার রেস্টুরেন্টের জন্য। এবং আপনার গ্রোসারি রয়েছে, এমদাদ কি,
জি, M the super market.
Emdad super market, আপনার প্রতিষ্ঠানগুলোর জন্য অনেক শুভকামনা জানাচ্ছি আবারও। আচ্ছা, প্রবাসী যারা ব্যবসা করছে এখানে, অনেকেই বাংলাদেশের বর্তমান সরকার তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে বাংলাদেশে ইনভেস্ট করার জন্য, ব্যবসা করার জন্য, নানাভাবে তাদের মানে বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছে। যেহেতু আপনি যুক্তরাষ্ট্রের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আপনার কোনো পরিকল্পনা আছে কিনা বাংলাদেশে ব্যবসা করার জন্য?
আপনি এখন যে কথাটা বললেন এটা লাফিং টাইপের কথা বললেন, হাস্যকর কথা বললেন।
কেন, কি সমস্যা?
বাংলাদেশে এই পরিবেশটা আছে আমাকে বলেন। প্রথমত বাংলাদেশের আপনি ইনভেস্ট করবেন, পরিবেশটা কোথায়? পরিবেশটা তো 5ই আগস্টের পরে এই পরিবেশ চলে গেছে, পরিবেশ নাই। তো এখানে ইনভেস্টটা করতে হলে যেখানে আপনি ইনভেস্ট করেন ওই জায়গাটা একটা সেফ সিকিউর হইতে হবে। তা আপনার জায়গাটা তো বাংলাদেশের সেফ সিকিউর না।
কোন দিক থেকে মনে হচ্ছে সেফ সিকিউর?
আপনি দেখেন ধর্ষণ, রাহাজানি, লুট, ডাকাতি এবং খুন, এগুলো ডে বাই ডে আপনি পত্রিকা দেখেন, আপনার অনলাইন টিভি দেখেন, প্লাস টিকটক দেখেন, সবই আপনি দেখতে পাচ্ছেন। 8 বছরের মেয়েরও রেপ করতেছে। তাই না?
এগুলো কি আগে ছিল না বাংলাদেশে?
আগে আপনি আমাকে বলেন, বাংলাদেশে এই মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা যখন ছিল, দেশটা কিন্তু একটা সুন্দরভাবে চলছে। তো এখন দেখেন 5ই আগস্টের পর থেকে আপনি দেখেন কতগুলো মানুষ খুন হয়েছে। আপনি চিন্তা করেন, বীর মুক্তিযোদ্ধা একজন মানুষ, তাকে আপনি স্যান্ডেলের মালা পরাচ্ছেন, তাকে স্যান্ডেল মারতেছেন তার গালে।
কিন্তু তার বিরুদ্ধে তো
এটা একটা দুঃখজনক ঘটনা। এটা আসলেই কি বলবো আপনাকে, রক্তক্ষরণ হয় এগুলো যখন দেখি না। আমাদের বাপ চাচারা তো সব মুক্তিযোদ্ধা ছিলেন, এবং এটা রক্তক্ষরণ হয়, আসলে রক্তক্ষরণের কথা এটা। এটা এটা আসলে নেওয়া যায় না।
প্রত্যেকটা অপমানই হচ্ছে রক্তক্ষরণ হওয়ার মতো। বাট
কেন? আপনি দেশে আইন আছে, আইনের ব্যবস্থা আছে। আমি যদি দুর্নীতি করে থাকি, আমার সরকার যদি দুর্নীতি করে থাকে, আপনি অ্যারেস্ট করেন, কোর্টে চালান করেন, কোর্ট বিচার করবে, কোর্ট ডিসাইড করবে। তো আপনি দেখেন এই মৌলবাদী দল বলেন, এটা বলেন, সেটা বলেন, নিজের হাতে বিচার করে ফেলতেছে জনগণের সামনে। তো এই দেশে আপনি ইনভেস্টের কথা বলতেছেন, এটা তো আসলে সিকিউর না।
বুঝতে পেরেছি। অর্থাৎ এই মুহূর্তে আপনার জন্য আপনি মনে করছেন যে এই মুহূর্তে বাংলাদেশে ইনভেস্ট করা আপনাদের মতো ব্যবসায়ীর জন্য খুব ভালো কিছু না।
এবং যারাই আগে ইনভেস্ট করছে তারাও তো গুঠায় নিয়ে আসতেছে। আপনি গার্মেন্টস সেক্টর বলেন, যে কোনো সেক্টর বলেন, সবই তো বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ রাস্তায় নেমে যাচ্ছে। দেখেন আপনি আমি আপনাকে বলি, রিক্সাওয়ালা নেমে যাচ্ছে। এই awamileague সরকারের আমলে রিক্সাওয়ালারা কামাইতো 2000-3000 টাকা, এখন একটা রিক্সাওয়ালা 300-400 টাকা কামাইতে পারে না। তাদের তো চলাটা খুব কষ্ট, বেদনাময় কষ্ট হচ্ছে। কৃষকরা দেখেন আপনারা, কৃষকরা ধান লাগাইতে পারছে না, পানি পাচ্ছে না, এই পাচ্ছে না। আপনি দেখেন একটার পর একটা তো ঘটনা আসতেছে।
বুঝতে পেরেছি আপনি যেটা বলছেন। আমরা আশা করব যে বাংলাদেশে যে বর্তমান সরকার রয়েছে তার এই দিকটা অবশ্যই নজর দেবেন। যেহেতু আপনি awamileague এর কথা বললেন, যতটুকু জানি যে আপনি এই রাজনীতির সাথে জড়িত রয়েছেন, কিন্তু awamileague কে তো কার্যক্রম নিষিদ্ধ করেছে বর্তমান সরকার, awamileague সামনে নির্বাচন নাও করতে পারে, সেক্ষেত্রে কেমন হবে আপনারা নির্বাচনটা, কি বলছেন, কি ভাবছেন আপনারা?
আমি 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 আপনাকে বলি, আপনি বাংলাদেশ awamileague বৃহত্তর একটা দল, এই দলটাকে আপনি মাইনাস করে আপনি ইলেকশন করবেন, এটা তো গ্রহণযোগ্যতা পাবে না। আর মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশে না ফিরা পর্যন্ত আমরা তো নির্বাচনে যাচ্ছি না। প্রথমত এটা আমাদেরকে নির্বাচন।
নির্বাচনে না গেলে awamileague কে এর মধ্যে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব বলেছেন যে awamileague নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, আরো বেশি নিষ্ক্রিয় হয়ে যাবে কিনা, আপনার কি মনে হয়?
আমি আপনাকে একটা কথা বলি, আমাদের বর্তমান যে সেনাপ্রধান আছেন ওনাকে শুধু বলেন উনি এক মাসের জন্য চুপ থাকার জন্য, তারপরে দেখেন আপনি awamileague এর কর্মীরা কি মাঠে আছে কিনা নাই। আমি আপনার রাস্তায় আমার ইলেকশন ক্যাম্পিং এর জন্য নামলাম, আপনি আমার বাড়িঘর জ্বালায় ফেললেন, আপনি আমাকে আর্মি দিয়ে সেনাবাহিনী দিয়ে উঠাই নিয়ে আসলেন, ঠিক আছে? তো এটা তো আপনার ইলেকশনের পরিবেশ হয় নাই। আগের ইলেকশন দিতে হলে আপনার একটা পরিবেশ সৃষ্টি করতে হবে। আপনার জেল ফাঁসি যাই হোক, আমার মন্ত্রীরা যারাই আপনার কিছু করে থাকে, এ তো আদালত আছে, আদালত বিচার করবে। বাট সবাই তো আর করে নাই। এখন আপনি বলবেন সবাই করাপ্টেড, সবাই তো দেশে করাপ্টেড না, ভালো মানুষ আছে না। তো awamileague একটা বড় দল, কেউ না কেউ তো পাশে দাঁড়াবে এবং কেউ না কেউ নির্বাচন করবে। তা আমার মনে হয়, আমি যতটুকু জানি, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা যতদিন বাংলাদেশে না ফিরবে এবং awamileague কোনো নির্বাচনে যাচ্ছে না।
বুঝতে পেরেছি। আপনারা যুক্তরাষ্ট্র থেকে দলকে চাঙ্গা করার জন্য কোনো উদ্যোগ নিচ্ছেন কিনা, আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
আমাদের সভাপতি ডাক্তার সিদ্দিকুর রহমান, উনি যথেষ্ট পরিমাণ পরিশ্রম করে যাচ্ছেন এবং আমাদেরকে নিয়ে পরিশ্রম করছেন। আশা করি দল ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ থাকবে, আগামীতেও ছিল, এখনও থাকবে। দল ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে।
ওকে, আপনারা জয় বাংলাদেশ, জয় বাংলা সোসাইটি নামে একটা ক্লাব করেছেন, এখানে একটা প্রতিষ্ঠান সংগঠন করেছেন, এটার উদ্দেশ্য কি?
এটার উদ্দেশ্য হলো অ্যাকচুয়ালি এটার উদ্যোগদাতা হইলো আমরা পাঁচজন, নাফিদুল তুরান, গাজী লিটন, জাহিদ এবং দুরুদ মিয়া রুনেল, আর আমি এমদাদ এইচ ভুইয়ান, এটার ফাউন্ডার
ওকে ওকে,
আমরা। এটা এই কারণে নিয়েছি, যখন দেখলাম জয় বাংলাকে আপনার বাংলাদেশ থেকে ব্যান করে ফেলছে, জয় বাংলা স্লোগান দিলে তাদেরকে অপমান করতেছে, লাঞ্ছিত করতেছে, এই করছে সেই করছে। তো চিন্তা করলাম জয় বাংলা নামটা তো তাড়াতাড়ি মুছে যাবে, এটা তো হয় না, স্বাধীনতার পক্ষের একটা স্লোগান। এই জন্য জয় বাংলা সোসাইটি একটা আমরা নাম দিয়েছি। এটা আসলে আমরা জয় বাংলা ক্লাব দিয়েছিলাম। তো আমাদের 23শে জুন একটা প্রোগ্রাম ছিল, মাননীয় প্রধানমন্ত্রী আসছিলেন আমাদের ভার্চুয়াল কনফারেন্সে, ভিডিও কলে উনি আসছেন, ছোট ছোট বাচ্চারা ছিলেন, অনেক মহিলারা ছিলেন, তাদের সাথে কথা বলছে।
awamileague এর প্রতিষ্ঠা বার্ষিকী ছিল সেটা?
জি, বাংলাদেশে awamileague এর প্রতিষ্ঠাবার্ষিকী ছিল।
ওকে
তো awamileague এর প্রতিষ্ঠাবার্ষিকী আমরা 22 তারিখেও পালন করেছি আপনার টাইম স্কোয়ারে এবং ডাইভার্সিটিতে। আর 23শে জুন করা হয়েছে আমার পার্টি হল, যেটা লাবণ্য ফাইন ডাইনিংয়ে।
ওকে, awamileague এর একটা জিনিস প্রসঙ্গে আসতে, awamileague এর যুক্তরাষ্ট্রে যখন awamileague ক্ষমতায় ছিল অনুষ্ঠানগুলোতে প্রচুর মানুষ থাকতো awamileague, এখন কি আপনার প্রোগ্রাম ডাকতে তেমনভাবে মানুষ আসে না, মানুষ কি হতাশ কিনা awamileague যারা সাপোর্ট করে, কি মনে হয় আপনার কাছে?
অ্যাকচুয়ালি আপনি ভালো কথা বলছেন। দল যখন ক্ষমতা থাকে অনেকে সুবিধা নেওয়ার জন্য আসে, কথা বুঝলেন, অনেকে সুবিধা পায় অনেকে পায় না, তাই না? যারা সুবিধা পেয়েছেন তারা আসছেন না, আর যারা সুবিধা পায় নাই, যারা মনে প্রাণে বঙ্গবন্ধুকে ধারণ করে, শেখ হাসিনাকে ভালোবাসে, শেখ হাসিনা ডাইহার্ট কর্মী যারা, তারা মাঠে দেখতে পারবে, মাঠে আছে। আর যারা অতিথি পাখি, অতিথির পাখির মতন যারা, তারা সুবিধা নেওয়ার জন্য আসছেন, তেলবাজি করছেন এবং কারো না কারো লাইন দিয়ে awamileague এ ঢুকছেন, তাদেরকে দেখতে পাচ্ছেন আপনি।
বুঝতে পারছি। ওকে, আমি একটা প্রশ্ন করি, যেহেতু আপনার রাজনীতির কথা আমরা এখানে প্রোগ্রামে চলে এসেছে, awamileague এর বিরুদ্ধে ভোট থেকে শুরু করে ভোটে অনিয়ম, 4টা ভোট 2014, 18 এবং 24, তিনটা ইলেকশনের নানা অনিয়মের কথা বলা হয়, কখনো 153 জন এমপি বিনা ভোটে, কখনো দিনের ভোট রাতে, কখনো হচ্ছে ডামি নির্বাচন, এই যে অভিযোগগুলো, এই অভিযোগগুলোর ব্যাপারে কি বলবেন আপনি?
জি, প্রথমত আমি আপনাকে বলি, আপনি সুন্দর একটা কথা বলছেন। এখন অনিয়মের যে কথাটা বললেন, অনিয়ম তো awamileague এর পক্ষ থেকে করা হয়নি। আপনি BNP তিনবার ক্ষমতা ছিলেন, তারা কি অনিয়ম করা হয়নি? তখন কি অনিয়ম হয়নি? জামাত ক্ষমতা ছিলেন, জামাতকে অনিয়ম করে নাই?
এরকম হয়েছিল,
এই আপনার 21-এর গ্রেনেড হামলা, BNP যখন পাওয়ারে ছিলেন, জামাত যখন ক্ষমতা ছিলেন, তখন কি মারা হয়নি? তো এটা কি অনিয়মের কাতারে পড়ে না? আর আপনি বলছেন ভোট কাটচুরি হচ্ছে, তা আমি আমার চোখে মনে হয় নাই, আমি পড়ে নাই, আমি আপনাকে অনেস্টলি বলতেছি। আমি যুক্তরাষ্ট্র থাকি মোর দেন 22 ইয়ার্স, তো আমি অনেক কিছুই জানি না, যেগুলো মিডিয়াতে আপনারা প্রকাশ করেন সেটাই দেখতে পাই। আর যেটা আমি নিজের চোখে না দেখি এটা তো আমি বিশ্বাস করাটা খুব কঠিন হবে। এখন আপনি আমাকে বললেন, আমি কিভাবে বিশ্বাস করব?
বুঝতে পেরেছি।
আমি তো দেখি নাই আমার দল এবং ভোটের কার্ড চুরি করছে, কিছু করছে, এরকম কোনো কিছু দেখি নাই। মিডিয়া তো অনেক কিছুই বলে।
বাট এটা এদিক থেকে অবশ্যই আমাদের আরো বেশি সচেতন হতে হবে। আমরা
তারপর আপনি আরেকটা জিনিস দেখেন, BNP ক্ষমতা ছিল, এই আপনার কি বলে এই তারেক জিয়ার নামে কোটি কোটি টাকা মানি লন্ডারিং হয়েছে, খাম্বা বিক্রি করছে, এই বিক্রি করছে, বাট এটা তো আমি দেখি নাই।
বাট এটা কি প্রুফ করতে পেরেছে?
না, এটা তো কোর্টে প্রুফ হয়েছে এবং ওনার নামে।
বাট সব মামলা তো খালাস হয়ে গেছে,
শোনেন, এখন হাস্যকর কথা বলতেছেন, হাস্যকর কথা বলছেন, সুন্দর কথা বলছেন।
নির্দোষ প্রমাণিত হয়েছে উনি।
আপনি দেখেন BNP র আমলে যারা লিস্টেড যারা সরকারের 23 জন সন্ত্রাসী ছিলেন, সুইডেন আসলাম থেকে ধরে এ টু জেড যারা ছিলেন, টুকাই সাগর, যাদের নামে আমি বলতেছি, সুব্রত বাইং টাইং, এরা কিন্তু awamileague এর শিষ্য না, awamileague এর গুন্ডা বাহিনী না, এরা কিন্তু BNP র আমলে আপনার লিস্টেড হয়েছে। তো এখন তো BNP ক্ষমতা নাই, তো ডক্টর ইউনূস তো এসে জেল খুলে দিলেন, উনি তো কোর্টেরও টাইম দেয় নাই, আমি নির্দোষ না দোষী নাকি এটা তো কোর্টেরও সময় দেয় নাই, উনি তো জেল খুলে দিলেন। তো এখন তো অপরাধ বাড়বেই
ওকে, প্রত্যেকটা অনিয়মের কিন্তু ইতিহাস কিন্তু কাউকে ক্ষমা করে না, সে যে দলই হোক, যে ব্যক্তি হোক, আপনার পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে।
100%।
এটাই। এখানে ওরা যদি অন্যায় করে থাকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সেটা অবশ্যই তাদের একসময় অবশ্যই ইতিহাস সেটা সত্য কথাটা বলবে এবং তাদের বিচার হবে। আমরা একটু বাংলাদেশ থেকে আমেরিকায় আসি আবারও, সেটা হচ্ছে যে এখন সামার ভ্যাকেশন চলছে। সামারটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের সবার জন্য, যুক্তরাষ্ট্রের পারিবারিক জীবনে সবার জন্য। আপনার কি পরিকল্পনা রয়েছে?
অ্যাকচুয়ালি কালকে থেকে স্কুল অলরেডি বন্ধ হয়ে গেছে, তো ছেলেদেরকে নিয়ে তো কোথাও না কোথাও যেতে হবে সামার ভ্যাকেশনে।
কোথায় পরিকল্পনা? যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের বাইরে?
আশা করতেছি মেক্সিকোতে যাব, আশা করতেছি আপনার অরল্যান্ডোতে যাব, আশা করতেছি আপনার ক্যালিফোর্নিয়াতে যাব, কয়েকটা কয়েকটা ইয়াতে যাব।
ওকে, অনেক শুভকামনা রয়েছে আপনার জন্য, আপনার পরিবারের জন্য। আপনাদের সামার ভ্যাকেশন সুন্দর হোক। আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে শেষ করার আগে আমাদের আইবিটিভির দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা আপনি?
এগেইন সৌরভ ভাই, আপনাকে ধন্যবাদ আমাকে আবার নিয়ে আসছেন এখানে। আর আইবিটিভি যত কলাকুশলী আছে সবাইকে আমার মনের স্থল থেকে ধন্যবাদ। আমি আশা করি আবার আসবো, খুব শীঘ্রই দেখা হবে।
ইনশাআল্লাহ।
আর আপনাদের টিভিটা তো একটা পপুলার টিভি, আমি নিজেও পছন্দ করি।
Thank you very much. Thank You very much.
সত্যি কথা বলেন। অ্যান্ড অনেকে তো আমাদের নিউজ দিচ্ছে না, সত্যি কথা বলার ক্ষমতা সৎসাহস রাখে না, আর আপনি অনেস্টলি সৎসাহস রাখেন আমি মনে করি।
অনেক ধন্যবাদ। আমরা চেষ্টা করি এবং আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান সবকিছুর জন্য, আপনার সংগঠনের জন্য এমদাদ এস ভুইয়া অনেক অনেক শুভকামনা। আপনাদের সামনের দিনগুলো, আপনাদের পথ চলা অনেক সুন্দর হোক সেই শুভকামনায়। দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। অচিরেই অন্য কোনো সাবজেক্ট এবং অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আইবিটিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।